নমস্কার বন্ধুরা, আমি PRANABESH আর আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube channel. তো বন্ধুরা, আজকে যে ইম্পর্টেন্ট বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা অবশ্যই থাম্বনেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, UIDAI তরফ থেকে একটা নতুন নোটিফিকেশন এসেছে, সেই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেই নিউজটি আপনাদের পড়ে শোনাবো যে কি নিউজটা আছে বায়োমেট্রিক Aadhaar-এর বায়োমেট্রিক সংক্রান্ত। তো চলুন ভিডিওটি দেখে নিই। ভিডিওটি দেওয়ার আগে, নিউজটিতে যাওয়ার আগে সবাইকে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন বা সাবস্ক্রাইব করেন, অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবাইকে share করে দিয়ে সবাইকে এই খবরটি জানার সুযোগ করে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা খবর কাগজের স্ক্রিনশট করে রেখেছি। সেখানে দেখেন দেওয়া আছে Aadhaar-এর বায়োমেট্রিক আপডেট না করলেই বিপদ। দেখুন কি বলছে UIDAI, অর্থাৎ UIDAI কি বলছে বায়োমেট্রিক না করালে। এখন একটা ব্যাপার হচ্ছে নাগরিকত্ব নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু এখন শুনানি চলছে। এর মধ্যেই দেশের যে UIDAI যে সংস্থা আছে, সংস্থা কিন্তু জানিয়ে দিয়েছে যে বায়োমেট্রিক না করালে কি সমস্যা হতে পারে। তো সেখানে পুরো খবরটা যদি দেখি, আমি পুরো খবরটা লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এই সরি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন লিঙ্ক আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন, এখানে দেওয়া আছে আধার কার্ড হলো ভারতীয় সংবিধান, ভারতীয়দের অন্যতম প্রধান প্রধান পরিচয়পত্র। এখানে আধার সংক্রান্ত আধার কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। এখন আমাদের আধার কার্ডে যে ডাউনলোড করলেই কিন্তু ওখানে লেখা থাকে আধার নাগরিকত্ব ও জন্ম তারিখের প্রমাণপত্র নয়। যাতে আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের বিষয়টা ইতিমধ্যে নির্বাচন কমিশনকে বিবেচনা করতে অনুরোধ জানিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু এর মধ্যেই দেশের নাগরিকদের প্রতি একটি অনুরোধ জানালো UIDAI বা unique identification authority of India. কি জানিয়েছে UIDAI? দেশের নাগরিকদের জানিয়েছে যে যাদের সন্তান ছোটবেলায় আধার কার্ড তৈরি করানো হয়েছিল, তারা যেন 7 বছর, সন্তানের বয়স 7 বছর পার হয়ে গেলে আধার কার্ড আপডেট করে নেন। বর্তমানে আধার নিয়মাবলী অধীনে আপডেট করানো যাবে বলে জানিয়েছে দেশের ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি। যেসব বাচ্চার ক্ষেত্রে এই আপডেট করানো হয়নি, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে বায়োমেট্রিক আপডেট করাতে হবে। দেশের বৈদ্যুতিন সংস্থা বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রক জানিয়েছে এই আপডেট কিন্তু বাড়িতে বসে করা যাবে না। কোনো আধার সেবা কেন্দ্রে বা আধার সেন্টারে গিয়ে আধার আপডেট করাতে হবে। তবে আপনার বাড়ির কাছের আধার এনরোলমেন্ট সেন্টার বা আধার সেবা কেন্দ্র কোথায় আছে তা দেখতে unique identification authority of website, এই ওয়েবসাইটে যেতে হবে, যেখানে local locate and enrolment Locate and enrolment centre অপারেশনে গিয়ে নিজের রাজ্যে ও শহরের নাম দিলেই জানা যাবে কোথায় রয়েছে এই আধার সেন্টার। তার মানে এখানে বলতে চেয়েছে যেগুলো ম্যান্ডেটরি বায়োমেট্রিক, অর্থাৎ বাচ্চার যেগুলো 5 বছর বয়সে, 7 বছর বয়সে, মানে 5 বছর পরে যে বায়োমেট্রিকটা করতে হয় ওটা, প্লাস 15 বছর পরে বা 15 বছরের আগে পরে মোটামুটি করতে লাগে, ওগুলো যে বায়োমেট্রিক যে ব্যাপারটা আছে সেটা ম্যান্ডেটরি বায়োমেট্রিকটাকে অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আমাদের আধার কার্ডের সমস্যা হতে পারে। আমি বেশ কিছুদিন আগে বা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, বিশেষ করে 2024-এর মাঝামাঝি থেকে, 2024-এর মাঝামাঝি থেকে লক্ষ্য করছি যে প্রচুর আধার কার্ড, প্রচুর নয় মানে মোটামুটি আমাদের হিসেবে প্রচুরই, কারণ আমি গোটা 50 আধার কার্ড দেখেছি যেসব আধার কার্ডগুলো ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপলোড না করানোর কারণে সাসপেন্ড বা ক্যান্সেলড হয়ে গেছে, এরকম বেশ কিছু আছে। তাই বন্ধু বান্ধব সবাইকে বলবো এই খবরটি দেখুন এবং নিজে সতর্ক হন, নিজের পরিচিত এবং নিজের জানাশোনার মধ্যে share করুন, share করে সবাইকে জানিয়ে দিন যে 5 বছর ও 15 বছরের যে ম্যান্ডেটরি বায়োমেট্রিক আপলোড অপশান আছে সেটাকে যেন সবাই সঠিক সময় আপডেট করান। বাকি সবাই সবার আধার কার্ড ভালোভাবে থাকুক, ভালোভাবে আপ টু ডেট থাকুক এবং সঠিকভাবে অ্যাক্টিভ থাকুক, এটাই চাই। নমস্কার, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।